যিনি হায়াতুন নবী, বর্তমান সমাজে একদল জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তানের গোষ্ঠীর আছে, আমার নবীকে হায়াতুন নবী মানতে চাই না, কথা বলেন ঠিক কিনা বলেন? যিনি নূর নবী, বর্তমান সমাজে এক শ্রেণীর গোষ্ঠী আছে আমার নবীকে নূর নবী মানতে চায় না। যিনি হাজার নাজের নবী, এক শ্রেণীর মানুষ আছে আমার নবীকে হাজার নাজের মানতে চায় না। আলহামদুলিল্লাহ, হবিগঞ্জের রিচির মানুষ আমরা সবাই নবীকে হাজির নাজের মানি, গায়েবের খবর দেনেওয়ালা মানি, নূর নবী মানি, কবরের আপন মানি, সালাতু সালাম মানি, শাফাত করনেওয়ালা মানি, কবরের সাথী মানি। চিৎকার মেরে কন মারহাবা, শুকরিয়া দেন পড়ুন আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, এই কি আশ্চর্য বেড়া তোরা বলে দিয়েছিস। ক্যামেরা থাকবে বাবা, ক্যামেরা থাকবে আব্বু, ক্যামেরা থাকবে, ক্যামেরা থাকবে। আমি একটু মাথা নাড়াচাড়া করবো না ফাঁকে ফাঁকে, বাবা ফাঁকে ফাঁকে মাথা নাড়াবো। এই যে কেমন আছেন? ঠিক আছে তো ইনশাল্লাহ? সুন্দর না? হ্যাঁ সুন্দর। মারহাবা জোরে গান। আরে রিচির ওয়াজ তো আজকে শুনতেছেন 10-15 হাজার মানুষ, আর এই রিচির ওয়াজ কালকে ইউটিউবে ছেড়ে দিলে দেখবে লক্ষ লক্ষ মানুষ। কথা কোন ঠিক না বেঠে? এটা তো আমাদের হবিগঞ্জেরই গৌরব, ঠিক আছে, ঠিক কিনা বলেন? যাক, কথা কইেন না, কথা কইলে আমি একটু বয়স কম না, মেজাজ গরম। এই পৃথিবী শেষ হয়ে যাবে, আপনি থাকবেন না, আমিও থাকবো না, ঠিক কিনা বলেন না কেন? আজকের মাহফিলে যারা এসেছেন আপনারা আদবের সাথে বসবেন। আমার মনে হয় দীর্ঘদিন পরে আপনাদের রিচিতে আমি আবার একটি বছর পরে এসেছি। এর আগে এসেছিলাম খোলা মাঠে, আজকে খোলা মাঠ এবং ভরাট মাঠ মিলাই জেলাইয়া জবানটা কইলা কেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেছেন এমন একটা সময় আসবে জ্বলন্ত আংরা হাতে রাখলে যেমন কষ্ট হবে, তার চাইতে বেশি কষ্ট হবে ঈমান রাখতে। আমার মনে হয় আমরা সেই জামানায় বাস করতেছি, যেই জামানায় নবীর শান গাইতে অনেকে পছন্দ করে না। মুখে নবীর নাম থাকলেও হৃদয়ে নবী নাই, মুখে আল্লাহর জিকির থাকলেও হৃদয়ে আল্লাহর জজবা নাই। আছে শুধু মুখে মিষ্টি কথা আর অন্তরে মুনাফিকি কথা, বলেন ঠিক কি না?
এই মুনাফিকরা সমাজের সবচাইতে ভয়ঙ্কর। এই মুনাফিকরা খুব খারাপ জিনিস, খারাপ মাল, ফসা মালের মতো। একটা গর্ত ভরতে গেলে প্রথম যদি ইট দেয়, ইটের উপরে বালু দিলে যেমন গর্তটা ভরে, ইটটা কি উপরে না নিচে? ইট বিলে উপরে। কি দেখো বলছে, একটা গর্ত ভরতে গেলে প্রথম ইট দেওয়ার পরে বালু দিলে ইটটা কি উপরে না নিচে? এই মুনাফিকরা জাহান্নামের এমন নিচে পড়ে থাকবো। আর কেমনে বুঝাইতাম? এটার উপরে হেয়ার উপরে বহু জাহান্নামী পড়বো। সবটি জাহান্নামের পোষ গইল্লা যেই জায়গায় পড়বে সেই জায়গার ভিতরে মুনাফিকরা বাস করবে। তো উপরে না নিচে? নিচে। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের নিচে বাস করবে। রিচি মাহফিল হচ্ছে, অনেক মুনাফিক যদিও মুখে মুখে খুশি আর মনে মনে দোয়া করতেছে বৃষ্টিটা নামে না কি লেগিয়া, কিন্তু ওরা জানে না এখানে যিনি ওয়াজ করতে আসতেছে তুফান হইল মাহফিল চলবে। কথা কন, আমরা পরীক্ষিত যোদ্ধা, ভাগ্যা যাবই না ফিরান। ওহ না হলো না, ওহ না হলো না। বিরোধিতা করতে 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 তখন আল্লাহ বাসিলে 15 তারিখে কাতার যাবো, মারহাবা জোরে গাও। কেমন দিছে? হিংসা কইরা কেউ উপরে উঠতে পারে না, কথা কন ঠিক কিনা বলুন? সমাজের সবচেয়ে বড় ফসাদ হচ্ছে মুনাফিকদের কারণে। মুনাফিকরা লেভেল খুব সুন্দর, মুখের ভাষা খুব সুন্দর, কিন্তু তাদের অন্তর বহুত খারাপ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন মুনাফিকের আলামত হলো তিনটি। কয়টি? মুনাফিকের আলামত হলো তিনটি। এর মধ্যে এক নম্বর আলামত হলো কথা বললে সে মিথ্যা বলবে। দুই নম্বর কথা হলো ওয়াদা করলে খেলাপ করবে। তিন নম্বর হলো আমানত রাখলে ইজা তুমিনা খানা, তার কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত করবে। এমন সাজের মুনাফিক রিসি গ্রামের মধ্যে আছে না না? এই মুনাফিকরা মুখে বলবে আমরা আল্লাহকে বিশ্বাস করি, এই মুনাফিকরা মুখে বলবে আমরা আল্লাহকে মানি, এই মুনাফিকরা মুখে বলবে আমরা নবীকে মানি, এই মুনাফিকরা সমাজের মধ্যে আইসা বলবে আমরা আল্লাহকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মুনাফিকদের স্বরূপ উন্মোচন করে দিয়েছেন। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, মাইয়া কুলু, যারা বলিতেছে কিয়ামত পর্যন্ত বলবে আমান্না, আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে। তাহলে আল্লাহর উপরে বিশ্বাস করা অনেক সুন্দর কথা না? এই মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলবে আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখিরি, পরকালের উপরে ঈমান এনেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা যদিও আল্লাহর উপরে বিশ্বাস করে এবং আখিরাতকে বিশ্বাসের কথা বলে, ওয়া মা হুম বিমুমিনিন, অথচ তারা ঈমানদার নয়। এই ঘোষণা কি মোল্লার নাকি আল্লাহ? এই মুনাফিকরা এই সমস্ত কথা বলে কি করে জানেন? কয় ইউখাদিউন আল্লাহ, তারা আল্লাহর সঙ্গে বিভিন্ন সময় কৌশল করে, ওয়াল্লাযিনা আমানু, এবং ঈমানদারকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়া মা ইয়াখদাউনা, এরা যদিও ডান বাম করার চেষ্টা করে, ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন, ওরা মনে মনে ভাবতেছে আল্লাহর উপরে ঈমানের কথা বইলা গোপনে গোপনে আল্লাহর বিরোধিতা করবে। ঈমানদারের সামনে মধুর মধুর কথা বইলা মনে করছে গোপনে গোপনে ঈমানদারের বিরোধিতা করবে। না না, আল্লাহ কয় এই সমস্ত চালাকির দ্বারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হইতেছে, কিন্তু নিজেরা যে ক্ষতিগ্রস্ত হইতেছে ওয়ামা ইয়াশউরুন, এটা তারা অনুভব করতে পারতেছে না। কথা বলেন ঠিক কিনা? এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন এই মুনাফিকদের আরো চরিত্র হলো, দেখবেন ওরা শুধু মুখে বলবে না, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, ওরা যখন ঈমানদারের সঙ্গে যায় মিলিত হয় তারা বলে আমরা ঈমান আনছি। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম, যখন শয়তানদের সাথে মিলিত হয়, মুনাফিকে মুনাফিকে বন্ধুত্ব যারা করে, শয়তানে শয়তানে যারা বন্ধুত্ব করে, এই শয়তান যখন শয়তানের সঙ্গে মিলে যায় তারা বলে ক্বালু ইন্না মাআকুম নিশ্চয়ই আমরা তো তোমার সাথে আছি। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে মুনাফিকদের স্বরূপ উন্মোচন করে দিচ্ছেন। এরা বলবে ইমানদারদের সঙ্গে মিলিত হলে ওরা বলবে আমরা তোমাদের সঙ্গে আছি, আবার জাত ভাইদের সঙ্গে মিলিত হলে বলবে আমরা তোমাদের সাথে আছি। আর যায়া বলবে ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো তাদের সঙ্গে উপহাস করতেছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইউমুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা বেয়াদবি করতেছে, আমি আল্লাহ তাদের সীমা লঙ্ঘনের পরিধিটাকে বাড়ায় দিছি। এরা যা করতে পারে করতে থাকুক, কিন্তু হেদায়েতের মালিক তো আমি আল্লাহর কাছে, হায়াতের মালিকের চাবিকাঠিও তো আমি আল্লাহর কাছে। যা করার কইরাল, যা করার কইরাল, ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে ঘুরে ফিরে চলার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুযোগ দিয়েছেন। জবান খুলে বলুন, যতই ঘোরাফেরা করুক না কেন তার জীবনের শেষ আছে না না? আছে, আছে, শেষ আছে। যতই কাহিনী করো শেষ। ও তোর একটা গাই ফাঁকে দাও, হ্যাঁ অসুবিধা হবে নাকি আবার? ও তোর পিছে পিছে আমি তুই ও কোস কিনলে কি আবার?